হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এমডি ইমরান এবং তোমরা দেখছো এমডি ইমরান এআই চ্যানেল। আজকের লাইভ শো, আজ আমরা কথা বলবো একদম ইন্টারেস্টিং একটা টপিক নিয়ে, এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা আসলে কিভাবে কাজ করে। তোমরা সবাই কমেন্টে লিখে জানাও তোমার কি মনে হয় এআই কি সত্যি ভাবতে পারে, আর এআই কিভাবে ভাবে, না শুধু গণনা করে। তো এই বিষয়গুলো আসলে তোমরা কমেন্ট করতে পারো। এআই বিষয়ে যে যতটুকু জানো কমেন্ট করে জানাও যে আমি এতটুকু জানি বা আমার ধারণা এটা, এরকম কমেন্ট করে জানাও। এআই শেখা বা এআই সিস্টেম জানা এটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ একটা টপিক। তো আমরা দেখি যে এআই কিভাবে শিখে। এই এআই কিভাবে শিখে এই বিষয়টা জানার আগে আমাদের জানতে হবে এআই কি। প্রথমে এআই আসলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, মানে কৃত্রিম বুদ্ধিমত্তা। এটা এমন একটা কম্পিউটার সিস্টেম, এটা এমন একটা যেটা মানুষের মতো শিখতে, চিন্তা করতে আর সিদ্ধান্ত নিতে পারে। যেমন ধরো ChatGPT, Google Assistant বা তোমার ফোনের ফেস আনলক, সবই এআই এর কাজ। তোমরা কমেন্ট করে যাও যে তোমরা এআই দিয়ে কি কি কে কি কাজ করো, মোবাইলের ফেস লকিং না চ্যাটজিপিটি না জেমিনি ব্যবহার করো, আর না করলে ওইটাও বলে যাও। তো এআই শেখা শেখে ডাটা থেকে। এআই কোথা থেকে শিখে? এআই এর যেমন আমরা মানুষ, আমরা আসলে শিখি, আমরা আমাদের অপর পাশের ব্যক্তির কাছ থেকে শিখি বা আমাদের সামনের যে ব্যক্তিরা থাকে ওর কাছ থেকে শিখি। তো এআই কোথা থেকে শিখে? এআই শিখে বর্তমান বিশ্ব কিন্তু আমরা একে অপরের সাথে একেবারে কানেক্টেড। আমি যদি বলি এখন যে আমি বাংলাদেশে আছি, এই কথাটা যেমন সত্য, ভার্চুয়াল ভাবে আমি যদি বলি না আমি এখন তো বাংলাদেশে আছি প্লাস আমি আমেরিকাতে আছি, এটা সত্য। এটা হলো ভার্চুয়াল ভাবে, এটা বুঝতে হবে। মানে হলো AI বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এমন এমন ডাটা নিয়ে কাজ করে যা থেকে তুমি বুঝতে পারবা যে আসলে তুমি প্রতিটা জায়গায় প্রতিটা স্থান ছড়িয়ে আছো। তার মানে কি, আমি এখানে বাংলাদেশ, আমেরিকায় আছি, আরো বিভিন্ন রাষ্ট্রতেও ধরতে পারি যেখানে ওয়াইফাই আছে, ইন্টারনেট সেবা আছে, আমি ওইখানে আছি। বিষয়টা কিন্তু একটু বোঝার মতো, বুঝতে হবে। আবার না বুঝা কেউ কমেন্ট করো না যে ভাই কি বলে, পাগল হয়ে গেছে নাকি। পাগল বানানোর আগে অবশ্য বোঝার চেষ্টা করবা। আমরা যেমন অভিজ্ঞতা থেকে শিখি, AI শিখে লাখ লাখ তথ্য দেখি। যেমন হাজার ছবি দেখানো হয়, তারপর সে বুঝ বুঝতে পারে কোনটা কুকুর কোনটা বিড়াল। এটাকে বলে মেশিন লার্নিং। এই যে একটা প্রসেস AI বা তোমার হাতের ফোনটা যে ফোনের যে ক্যামেরা, ক্যামেরার মাধ্যমে সে পিকচারগুলো দেখে বুঝতে পারতেছে। এই বোঝার যে ক্ষমতা, ওইটার যে একটা প্রসেসিং মাধ্যম, ওইটাকে কি বলে? ওইটাকেই বলে machine learning. Natural network. A I কে বোঝানোর জন্য ওর যেই অভিজ্ঞতা, দক্ষতা, আসলে ওইটা আমাদেরই কিছু কিছু অংশ। যেমন আমি আমার এই ব্যক্তিগত বিষয়ে যদি আমি অনলাইনে কোনো সার্চ সার্চ বক্সে গিয়ে সার্চ করি, তো ওইটা কি করে AI নিজের মধ্যে নিয়ে নেয়, এইখান থেকে সে অভিজ্ঞতা গ্রহণ করে। তো আমরা AI প্রসেসিং সিস্টেম আসলে একটু একটু বুঝতে পারতেছি যে এটা আসলে আমাদেরই, হয়তোবা আমি বানাই নাই, আমার মতোই কোনো মানুষের বানানো একটা প্রসেসিং সিস্টেম মাত্র। তবে ওর জ্ঞান এত বিশাল কেন? যদি আমার মতো সাধারণ একটা মানুষ এই সিস্টেমটা বানিয়ে থাকে, তাহলে এর জ্ঞান এত বিশাল কেন? এটা কিন্তু বুঝতে হবে। তো এটা বোঝার জন্য আরেকটু চিন্তা করো। মনে করো আমি ইমরান, আমার টিচার আছে পাঁচজন, পাঁচজনের থেকে আমি কোনো না কোনোভাবে জ্ঞান অর্জন করতে থাকি। এখন ধরো তুমি মাসুদ, তোমার টিচার আছে দশজন, তুমি সেম দশজনের কাছ থেকে কোনো না কোনো জ্ঞান অর্জন করতে থাকো। তার মানে কি, তুমি আমার থেকে বেশি জ্ঞান অর্জন করতেছো, কারণ তোমার কাছে টিচার সংখ্যা বেশি বা তুমি জানার চেষ্টা করতেছো বেশি আর আমি কম, এটাই তো। তো AI এর এত জ্ঞান ভান্ডার কোথা থেকে? AI এর সকল জ্ঞান ভান্ডার হলো আমরা ইন্টারনেট ইউজাররা। যেমন আমি একটা প্রশ্ন করলাম, তুমি একটা প্রশ্ন করলা, সে একটা প্রশ্ন করলো। এই প্রশ্ন করতেছি, উত্তর দিতেছি, এইগুলো আসলে শুধু আমাদের মধ্যে এই তথ্যগুলো আদান প্রদান হচ্ছে না। এখানে আমাদের AI মানে যে মেশিন লার্নিং সিস্টেমটা আছে ওইটা কিন্তু এটা ফলো করতেছে, তখন কিন্তু আমাদের থেকে সে কিন্তু শিখতেছে। এই জন্য তার নলেজটা এত বেশি, কারণ সে পুরো নেটওয়ার্ক সেকশনের যত লোকজন আছে সবার কাছ থেকে শিখে। AI আসলে মানুষের মতো ভাবে না, বরং সম্ভাবনা অনুযায়ী উত্তর দেয়। মানে AI অনুমান করে কোন উত্তরটা সবচেয়ে সঠিক হতে পারে। এই জন্য AI কখনো ভুল করতে পারে না। এই বিষয়টা একটু বুঝো। AI কিন্তু তোমার অনেক কাজ খুব সূক্ষ্মভাবে করে, ভুল করতে পারে না, এটা আসলে ভুল। AI অবশ্য ভুল করে, বাট এইখানে কি সূক্ষ্মভাবে করে। কিভাবে? কারণ সে অনুমান করে, আমি, তুমি, সে, আমরা কথা কথাবার্তা বলি, ওইটা থেকে এর মাধ্যমে সিস্টেমগুলো নিজের মধ্যে নিয়ে নেয়। তখন আবার অন্য কেউ যদি এই প্রশ্নটা করে, তখন আমি আর তুমি যে কথা বলছি, প্রশ্ন করছি, উত্তর দিছি, এই তথ্য আদান প্রদানটা আমাদের এই তথ্য আদান প্রদানগুলো সে আরেকজনের সামনে উপস্থাপন করে। এইখানে মাঝে মধ্যে ওর ভুল ত্রুটি হয়ে যায়। তো AI এর ভবিষ্যৎ কি? AI এখন ডাক্তার, শিক্ষক, ব্যবসায়ী সবার কাজেই সাহায্য করছে। ভবিষ্যতে এটা আরো স্মার্ট হবে, কিন্তু আমাদের দায়িত্ব হলো এটা যেন মানব জাতির উপকারে ব্যবহৃত হয়। এইখানে আসলে বিষয়টা বোঝার বিষয় হলো, যেমন জেমিনি দিয়ে আমরা ফ্রিতে অনেক ছবি এডিট করতে পারি। তো এইখানে যদি আমি মনে করো তোমার একটা ছবি নিয়ে এটা আসলে একটু অন্যরকম বানায়া এটার AI এর ভুল ব্যবহার করলাম, করে এটা ফেসবুকে ছেড়ে দিলাম, তোমার ক্ষতি করলাম, AI দিয়ে তো ক্ষতিটা করলাম, ঠিক না? তো এই জন্য আমরা AI দিয়ে কোনো ভুল কাজ করব না। তো বন্ধুরা, এখন নিশ্চয়ই বুঝতে পারছো AI কিভাবে কাজ করে।
তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইভে একটা লাইক দিও, কমেন্টে জানাও পরের লাইভে কোন টপিকটা নিয়ে আলোচনা করব। আর যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এমডি ইমরান এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সঙ্গে। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাইকে আমি আগের ভিডিওতে বলেছি যে আমি একটা টিম গঠন করতে চাই, যেটা আসলে আমরা গবেষণার কাজ করব। যেমন আমরা বাঙালি, আমরা আসলে আমাদের মেধা শক্তি থাকলেও আমরা এটা ইউজ করতে পারি না। এই জন্য একটা টিম গঠন তৈরি করতে চাচ্ছি, যার মাধ্যমে আমরা একে অপরের সাথে একটা কানেক্টেড হব, যারা আসলে গবেষণা। এখন বুঝতে হবে যে কারা গবেষণা করতে আগ্রহী, অকারণে আমাদের সাথে আসলে আলোচনা করার কোনো দরকারই নাই। তুমি যদি মনে করো যে না, আমি তো গবেষণা করতে পছন্দ করি মহাকাশ সম্পর্কে, রকেট সম্পর্কে।